Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেল পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আজকের এই রেসিপিটি বিট লবণ। বিট লবণটি আমরা অনেক সুস্বাদু খানা তৈরি করে খাই, তখন এই বিট লবণটি দিলে অনেক ভালো লাগে। যেমন বোরহানি, শরবত, লাচ্ছি, অনেক জাতের খাবার আছে, ওগুলোর মধ্যে বিট লবণটি দিলে অনেক ভালো লাগে। এখন আমি একটি প্যান বসাই দিলাম। প্যানের মধ্যে কি কি উপকরণ লাগে তা দিয়ে দিব। দিয়ে দিব ঘরে থাকা লবণ, 2 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব আমি এখন জিরা, একসাথে দিয়ে দিব। দিয়ে দিব গোলমরিচ, গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল মরিচ 3টার মতন। এখন আমি ধৈর্য সহকারে এই লবণগুলো ভালো করে এভাবে ভেজে নিব, নেড়ে টেড়ে বা টেলে নিব। ভাজা বা টেলে নেওয়া একই কথা, একজন এক রকমের বলে। এখন আমি এটি ধৈর্য সহকারে লো হিটে ভেজে নিব। বিট লবণ আর বাইরে থেকে কিনে খেতে হবে না, ঘরে তৈরি করে খাওয়া যায়, এত সুন্দর করে তৈরি করা যায় এই রেসিপিটি। এখন আমার টালা শেষ বা ভাজা শেষ, ভালো করে এখন আমি ঠান্ডা করে নিব নেড়ে চেড়ে। আপনারা শিলপাটা বেটেও নিতে পারেন বা ব্লান্ড করেও নিতে পারেন। ঠান্ডা করে তারপর ব্লান্ড করে নিব। ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। নেড়ে চেড়ে এখন আমি ঠান্ডা করে নেব বিট লবণটা। বিট লবণ দিয়ে সুস্বাদু খানা তৈরি করে খাওয়া যায়, ঘরেই তৈরি করা যায় বিট লবণ সহজে। ঘরের উপকরণ দিয়ে এত সুন্দর করে বিট লবণ তৈরি করা যায়। এখন আমি সবগুলো ব্লান্ড করে নিয়েছি। দেখেন কত সুন্দর বিট লবণ তৈরি হয়ে গিয়েছে। আর বাজার থেকে কিনে আনতে হবে না, ঘরেই এত সুন্দর বিট লবণ তৈরি করা যায়। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।